বুঝছিস, পাঁচ ছ কাটার উপরে একটা পুকুর পেয়েছি এই এরিয়ায়।
হুম, কোথায়?
আমি নিয়ে যাচ্ছি, চ দেখ।
আচ্ছা,
দু লাখ টাকা মালিক চেয়েছি, খুব বিপদে পড়েছে, ওইটা নেবো ভাবছি।
তুমি একা নেবে? তাহলে আমাকে হাফ দাও।
তাহলে তুই এক লাখ টাকা দিবি, তুই আড়াই কাটা নিবি আর আমি আড়াই কাটা।
হ্যাঁ
আর যদি ছ কাটা হয়, তুই তিন কাটা, আমি তিন কাটা। চ।
চলো দেখাবে, চলো।
এই দেখ, এই পুকুরটা।
ভালো বড় পুকুর আছে তো।
হুম।
আর ডিপ কতটা হবে? মাটি ফেলতে গেলে তো অসুবিধা হবে না হলে।
এইখানে লোকাল লোকের থেকে জেনে নিতে হবে, দাঁড়া না। এই এই একজন বসে আছে না?
হ্যাঁ চলো তো দেখি জিজ্ঞেস করি।
এ বাবু,
হ্যাঁ বলো।
শোনো না, তোমার কি এই এরিয়ায় বাড়ি?
বলো। হ্যাঁ।
এইখানেই?
হ্যাঁ, ওই তো ওইখানটায় বাড়ি।
এই পুকুরের ডিপ কতটা জানো?
বেশি না, এক ফুট।
তাহলে তো ভালোই হয়,
হ্যাঁ, লাভ হবে, কিন্তু তুমি কি করে বুঝলে?
লাভ হবে।
তুমি নেমেছিলে?
এই তো কিছুক্ষণ আগে কটা হাঁস লেগেছিল, তাদের পা দুটো ডুবেছিল আর শরীরটা ভেসেছিল। বেশি ডিপ হলে তো ওরা ডুবে যেত।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।